বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন যে কোন হুজুর নাকি বলেছে যে ইহুদিদের মুসা আলাইহিস সালামের জামানায় যারা ইহুদি ছিল তাদেরকে পরীক্ষার জন্য আল্লাহ শনিবারের দিন মাছ পাঠাতেন, আর এই মাছগুলো নাকি কোরআন শোনার জন্য আসতো। তো এই কথাটুকু সত্য না মিথ্যা আমার কাছে জানার আগে আপনি জবাব দিয়ে দিয়েছেন যে তখন তো কোরআন নাজিল হয়নি, সুতরাং কোরআন শোনার জন্য ওরা আসছে, এই কথাটা কি করে বলা যায়? এ ধরনের কথা আলেম তো দূরের কথা, জাহেলও বলতে পারে না। দ্বিতীয় কথা হলো, হ্যাঁ, যদি সে বলতো যে তাওরাত শোনার জন্য আসতো, তো এটা একটা কথার কথা ছিল, কিন্তু তবু এই কথার পক্ষে কোনো দলিল নেই। বরং এটা শুধুমাত্র আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা করার জন্য এটা এই হুকুম তাদেরকে দিয়েছিলেন। কারণ দুনিয়াটা হচ্ছে পরীক্ষার, বিভিন্নভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করে থাকেন। তার মধ্যে তাদের এটা পরীক্ষা ছিল যে তারা শনিবার দিন মাছ শিকার করবে না, আর এই কারণে তারা যাতে করে পরীক্ষায় পাশ করে আল্লাহর হুকুম মেনে পরীক্ষায় পাশ করতে পারে এবং আল্লাহ পুরস্কার লাভ করতে পারে, এই জন্যে মাছগুলো শনিবার দিন বেশি বেশি কিনারে আসতো। কিন্তু তারা অপকৌশল করে কি করলো, শনিবার দিন ঘিরে রাখলো, দিয়ে রোববারের দিন সেগুলো শিকার করলো। ফলে তাদের এই কৌশলের কারণে, হারামকে হালাল করার এই কৌশল গ্রহণ করার কারণে আল্লাহ তাদেরকে শুকুর এবং বাঁদরে পরিণত করে দিলেন। তো যেমন এখন আমাদের এই শরীয়তে এরকম ছিল যে, বা এখনো আছে সে হুকুমটা, আপনি এহরাম করা অবস্থায় যদি মক্কা শরীফ গমন করেন, তো রাস্তায় যদি কোনো শিকার আপনার সামনে আসে, তো সে শিকার ধরতে পারবেন না বা তাড়তে পারবেন না, ইশারা করতে পারবেন না। তো সাহাবীরা বলছেন যে আমরা যখন, তারা তো হেঁটে হেঁটে বা ঘোড়ায় উঠে চড়ে সফর করতেন, তো যখন তারা সফরে বিরতি গ্রহণ করতেন, তো তখন শিকারগুলো, ওই হরিণগুলো বা বন্য গাধাগুলো বা খরগোশগুলো তাদের হাতের আশেপাশে এসে ঘুরে বেড়াতো। এটা আল্লাহ তাআলা পাঠাইতেন এবং এটা পরীক্ষা ছিল। তো সেটা তারা স্বীকার করতেন না সেগুলি। যেমন বর্তমান যুগে প্রত্যেকের হাতে মোবাইল আছে, মোবাইলে ক্লিক করলে যে সে যা দেখতে চায় এ ধরনের নিষিদ্ধ বিষয়গুলো তার সামনে চলে আসছে। ইচ্ছা করলেই হয়, ঘরে বসে থেকে হয়, এমনকি কেউ যদি মসজিদে বসে থেকে করতে চায় তো বসে পারবে। এগুলি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। তো এই পরীক্ষাতে যারা আল্লাহর হুকুম মেনে চলবে এবং নিজেকে কন্ট্রোল করবে তারাই পাশ করবে। তো এটা ইহুদিদের উপর একটা পরীক্ষা ছিল আল্লাহর পক্ষ থেকে। তারা তাওরাত শোনার জন্য আসতো না কোরআন শোনার জন্য আসতো, এ সম্পর্কে কোনো নির্দেশনা হাদিসেও নেই, কোরআনেও নেই। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।